হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে আমি আপনাদেরকে শিখাবো আপনারা কিভাবে ফ্রীফায়ার গেমের ভিতরে ড্রোন দিয়ে ভিডিও করবেন। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ফ্রীফায়ার গেমের মধ্যে ড্রোন দিয়ে ভিডিও করবেন। সো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা সর্বপ্রথম গেমের সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে গ্রাফিক্সের সেটিংটাকে একদম হাই করে দিতে হবে। তো হাই কোয়ালিটি করে দেওয়ার ফলে কী হবে, আপনারা যখন ভিডিও করবেন ভিডিওর কোয়ালিটিটা একদম মারাত্মক লেভেলের আসবে। তো আপনারা অবশ্যই এই সেটিংটা করে নেবেন। তো আপনাদের সেটিংটা করা হয়ে গেলে চলে আসবেন আপনাদের লবিতে। তো এখন আপনারা আসতে হবে আপনাদের কাপলাইন মোডে। তারপরে চলে যাবেন ক্যাটাগরি অপশনে। ক্যাটাগরি অপশনে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখবেন অনেকগুলো বারমুডা ম্যাপ। তো এখান থেকে যে কোনো একটা বারমুডা ম্যাপ সিলেক্ট করে নেবেন। তো আপনারা বারমুডা ম্যাপে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে, যেমন স্টার্ট, রিভিউ, আরও অনেক অনেক অপশন চলে আসবে। তো আপনারা এখানে এসে কেউ স্টার্ট করবেন না, স্টার্ট অপশনটাকে ইগনোর করে আপনারা চলে যাবেন প্রিভিউ অপশনে। প্রিভিউ অপশনে ক্লিক করার পর আপনাদেরকে বারমুডা ম্যাপে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনাদের স্ক্রিন রেকর্ডারটা চালু করে দিতে হবে। তো স্ক্রিন রেকর্ডার চালু করার পর আপনারা দেখতেছেন উপরে একটা চোখের আইকন। তো আপনারা ওই চোখের আইকনে ক্লিক করার পর আপনাদের ক্যারেক্টারটা উধাও হয়ে যাবে। তো আপনারা আপনাদের জয়স্টিকটাকে টেনে টেনে যে কোনো জায়গায় গিয়ে ভিডিও করতে পারবেন। তো আপনারা দেখতেছেন আপনাদের ডাইন সাইডে একটা আকার চিহ্ন আছে। এই আকার চিহ্নটাকে আপনারা উপর নিচ করে আপনারা উপর থেকেও ভিডিও করতে পারবেন, নিচের থেকেও ভিডিও করতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন ফ্রীফায়ার গেমের ভিতরে কিভাবে ড্রোন দিয়ে ভিডিও করে। তো আপনাদের ভিডিওটা হয়ে গেলে ভিডিওটা নিয়ে আসবেন ক্যাপকাটে। তো আপনারা যে ভিডিওটা করছেন ওই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটা সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্ট টুল নামের একটা অপশন আছে। তো অ্যাডজাস্টে গিয়ে আপনারা আপনাদের মন মতন কালার এডিটিং করে নেবেন। তো আমি আমারটা করে নিচ্ছি, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা হাই কোয়ালিটি দিয়ে ভিডিওটা করে নেবেন। তো এডিটিংটা শেষ হওয়ার পর আমি আপনাদের দেখাবো কালার এডিটিংটা কেমন হয়েছে দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কালার এডিটিং করার পর ওপি লেভেলের হাই কোয়ালিটি চলে আসছে। তো আপনাদের এডিটিংটা শেষ হয়ে গেলে 4K-তে দিয়ে ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতে পারছেন আমি আমারটা ডাউনলোড করে নিতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সকলে বুঝতে পারছেন কিভাবে ফ্রীফায়ার গেমের ভিতরে ড্রোন দিয়ে ভিডিও করবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।